বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। যারা মূলত থাই জানালার গ্রিল ব্যবহার করতে যাচ্ছেন, বাড়িতে গ্লাস লাগাবেন, তাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। যেহেতু আপনি গ্লাস লাগালে অবশ্যই কিন্তু আপনার গ্রিল তৈরি করতে হবে। আমরা এই গ্রিলটি তৈরি করেছি 4.5 ফিট হাইট এবং 4 ফিট চওড়া এবং মাল দিয়েছি কিন্তু 12 মিলি BSRM বার এবং প্রতিটা গ্যাপ দিয়েছি 1 ইঞ্চি 2 সুত এবং মাঝখানের যে বড় গ্যাপ এটা আছে 3 ইঞ্চি 2 সুতা, জেনে অনায়াসে হাত দিয়ে আপনি গ্লাসের পাল্লা এদিক থেকে ওই দিক নিতে পারেন এবং তিনটা তিনটা বর্ডার দিয়েছি। যদি এসব ডিজাইন আপনার পছন্দ লাগে, যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা মাল ব্যবহার করছি BSRM 12 মিলি। 12 মিলি দিয়ে জানেন তো অনেক মজবুত এবং একটু ওজনটাও কিন্তু বেশি হয়। যদি 12 মিলি দিয়ে তৈরি করতে চান 4 ফিট বাই 4.5 ফিট গ্রিল, তাহলে আপনার ওজন আসবে 46 কেজি। 46 কেজিতে আপনার আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র 120 টাকা কেজি। 120 টাকা কেজির মাধ্যমে আপনি এরকম গ্রিল তৈরি করতে পারবেন। এই গ্রিলটি আপনার খরচ পড়েছে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকার মাধ্যমে এরকম 4 ফিট বাই 4.5 ফিট গ্রিল আপনি তৈরি করতে পারবেন 12 মিলি বার দিয়ে। আর যদি 10 মিলি দিয়ে দেন তাহলে কিন্তু একটু কম আসবে। যারা একটু বেশি মজবুত করতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই 12 মিলি দিয়েই ব্যবহার করবেন। 12 মিলি দিয়ে গ্রিলটি তৈরি করলে একটু মোটা মোটা সৌন্দর্যও ভালো লাগে। খরচ হলেও যেহেতু আপনি একবারে লাগাবেন, এটা তো আর বারবার লাগাবেন না, যেই তৈরি করবেন 12 মিলি দিয়ে তৈরি করলে একটু ভালো হয়। তারপর যার যেরকম বাজেট সে সেরকম বাজেট দিয়ে তৈরি করতে চায়। এরকম ভিডিও পেতে আপনার আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আমরা পাবনা জেলার বাইরে কোনো কাজ করি না। যদি পাবনা জেলার ভিতরে কেউ কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা।